হ্যালো বন্ধুরা, আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আর কি বলো তো, এখানে চলে এসেছি রান্নাবান্না বসাবো জন্য। সকালে উঠেছি তো অনেকক্ষণ আগেই, আর হচ্ছে সকালে টিফিন টিফিন সবই হয়ে গেছে। মেয়ে কলেজে বেরিয়ে গেল, মেয়ে কলেজ থেকে আবার যাবে হচ্ছে ওর মাসির বাড়ি। আমাদের কালকে একটু নেমন্তন্ন আছে আমার মাসির বাড়িতে, তাই ও গেল ওর মাসির বাড়িতে, ওখান থেকে যাবে ওইখানে। আমরা আর যাবো না, ওর জন্য ও চলে গেল। দিদান দাদু সবাই যাবে, মাসিরাও যাবে, তো গিয়ে ঘুরে আসুক, আবার সোমবারে কলেজ করে চলে আসবে। তাই সকালে মেয়েকে টিফিন টিফিন করে দিলাম। আর আমিও আজকে আমাদের শুক্রবার নিরামিষ, আমি ওই যে নিয়ে চলে এসেছি। দেখো কী কী রান্নাবান্না হবে, এখানে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। রান্নার টাইমটা তো এরকমই হয়, তাকে রান্না করে তারপরে কাঁচা ধোয়া ঠোয়া করবো। সব ঘরে বিছনা টিছনাগুলো তোলা হয়ে গেছে। তাহলে বন্ধুরা সাথে থাকো। দেখো এই যে আজকে ছানা হবে, ছানার আলুর রসা করব। মেয়ে ভালো খায়, কিন্তু মেয়ে আজকে বাড়িতে নেই, ছানাটা এনে রেখেছিল কালকে। তো এই যে নিয়ে নিয়েছি ঘি, লবণ, তারপরে একটু চিনি আর একটু ময়দা, কেননা শুধু ছানার তো আর বড়া করা যায় না, ওর জন্য এগুলো দিয়ে এটা মেখে তারপরে বড়া করে ঝোল করব, রসা করব। আলু, উচ্ছে আলু ভাজা আর একটু ডাল করব, হয়ে যাবে। দুটো কড়াই দুই গ্যাসে বসিয়ে দিয়েছি, এখনও ধরায়নি। দেখো আমার ছানার রসাটা পুরো রেডি, এবার নামিয়ে নেব। আর এই যে এক গ্যাসে ভাতও বসিয়ে দিয়েছি, আর সবই রান্নাবান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, রান্না বান্না চান টান সেরে খেতেও বসে গেছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর এই যে আমি সবাই খেতে বসলাম। দেখো না মাথা আঁচড়িয়েছি, তারপরে চুলটা ভিজা শ্যাম্পু করেছি, তাই মাথায় গামছাটা বেঁধেই খেতে বসলাম। খেয়ে ঠেয়ে তারপর ছাদে যাব, তখন রোদ্দুর আছে, চুলটা শুকিয়েও যাবে। খিদে পেয়ে গেছে প্রচুর। আর তোমাদের দাদাভাই খেয়ে ঠেয়ে শুয়েছিল, এই ছাদে গেল একটুখানি, দোকানে যাবে জন্য রেডি হচ্ছে, আস্তে আস্তে সব গুছাচ্ছে। আর মেয়ে তো গেছে মাসি বাড়ি, বললামই তো সকালে ফোন করলাম, পৌঁছে গেছে। ও গিয়ে চান টান করে খেতে বসেছে, এদিকে আমিও খাচ্ছি। যাই হোক, এই যে সজনের ডাঁটা, এটা আবার দিয়েছে আমার এই দেওরের বউ। আর আমি কী কী করেছি বললামই তো। খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখো বন্ধুরা, সাজুগুজু করে চলে যাচ্ছি বাড়ির থেকে বাপের বাড়ি। আর এই সাজুগুজু করে কি বলতো, ছাদে গিয়ে এতক্ষণ শর্ট ভিডিও করছিলাম, তো এখন বাইরেটা অন্ধকার হয়ে গেছে, চলে আসলাম ঘরে। আর এটা কি বলতো, এটা হচ্ছে, কেউ বলতে পারবে এটা কি? লাল কালারের, যেটা হচ্ছে জামরুল, সাদা, এটা লাল এনেছে। তা ছিল ফ্রিজে, এটা এনেছে দুদিন আগে, খাওয়া হয় না, তা এখন বের করে নিয়েছি, খাবো। জল পিপাসাও পেয়েছে, আর এটা খেলে পরে জলের জল পিপাসাটাও মিটে যাবে। দারুণ মিষ্টি। এতক্ষণ ছাদে ঘুরঘুর করছিলাম, রোদ্দুর ছিল, আস্তে আস্তে মেঘলা করে আসলো, তারপরে চলে আসলাম ঘরে। এখন একা একা বাড়িতে আর কি করবো, এটা খাবো, খেয়ে জামা কাপড় ছাড়বো, ছেড়ে তারপরে একটু শোবো, আর দেখি পারলে একটু আজকে দোকানে যাব, যদি ইচ্ছা করে, না হলে যাব না। আর কি বলতো, বাইরে এখন বেশ ভালোই গরম গরম পড়ে গেছে, ফ্যান তো চলছেই, এক সপ্তাহ ধরে ফ্যান তো চলছে। তা আজকে সকাল থেকে একটু মেঘলা ছিল, রোদ্দুর দিয়েছে, অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, কটা শুকিয়েছে আবার কটা ভিজা আছে। আর কি আর বলবো, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। জামা কাপড়টাও ছেড়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। দেখি দোকানে না গেলে দেখি কোথাও যাবো না, এই পিসি বাড়ি নাই দোকানে।
দা বন্ধুরা দেখো, এক কাপ কফি বানিয়ে নিয়ে চলে এসেছি, সঙ্গে জিরা বিস্কুট।
বলতো জামা কাপড় ছেড়ে একটু রেস্ট নিয়েছি, তারপরে ঘুমাইনি, শুয়ে শুয়ে ফোন টোন দেখছিলাম। মেয়ে আবার ভিডিও কল করেছিল, মেয়ের সঙ্গে কথা বলছিলাম। তারপরে এক কাপ কফি বানিয়ে নিয়ে চলে আসলাম। খাই, খাওয়ার পরে আবার দেখি কি অসুবিধা হয় নাকি সুস্থই থাকি, খেতে ভয় লাগে। তা আজকে লিকার চা খেতে ইচ্ছা করছে না, আজকে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, পেঁয়াজ রসুন টসুন খাওয়া হয়নি, তো ভাবলাম যে না এক কাপ কফি তাহলে খাওয়াই যায়। তাহলে খেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, রুটি রুটি বানিয়ে এখন যাচ্ছি নিচেই, তোমাদের দাদাভাই আসছে, গেটটা খুলবো আর তোমাদের দাদাভাইকে দিয়ে বাসনের ঝুড়িটা আনাবো। আমি ব্যাগ ট্যাগগুলো নেবো, ওকে বলবো বাসনের ঝুড়িটা আনতে। আমি বাসনের ঝুড়িটা টানতে পারছি না, তাহলে আমার ঘাড়ে ব্যথা বেশি হবে।
দেখো না, এসে রাস্তার সামনে দাঁড়িয়েই আছে, গল্প করেই যাচ্ছে যে একটু তাড়াতাড়ি যায়, আমার ঘুম পেয়ে গেছে। কখন রুটি বানিয়েছি, বানিয়ে তারপরে শুয়েছিলাম, এখন এই আসলো দেখে নিচে আসলাম। ওই দেখো সিঁড়ির তলায় বাসনের ঝুড়িটা রয়েছে, বাসনের ঝুড়িটা নেওয়াবো।